নমস্কার, আমি জ্যোতিষরাজ অমৃত আনন্দ, চ্যানেল নবরূপের পর্দায় আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। আমি অনুরোধ করি, যারা চ্যানেল নবরূপকে সাবস্ক্রাইব করেছেন বা আমাদেরকে অনেক মদত করেছেন, ব্যক্তিগতভাবে আমার কিছু শুভাকাঙ্ক্ষী, আমি জানি তারা আমাদেরকে মদত করেছেন সাবস্ক্রাইব করে, তারা যদি কমেন্টসটা একটু বাড়িয়ে দেন তাহলে আমাদের এই ছোট্ট চ্যানেল তাদের খুব সুবিধা হয়। আপনাদের একটা লাইক, কমেন্টস, শেয়ার অনেক মানুষের মধ্যে দ্রুত ছড়িয়ে পড়বে এবং তাতেই আমরা ঋদ্ধ হব। আমি আশা করি আপনাদের ভালোবাসা শুভেচ্ছা থেকে বঞ্চিত হব না। বলতে এসেছি দু হাজার পঁচিশ সালে কতগুলো রাশিচক্রের কি প্রভাব পড়তে চলেছে, তাদের মধ্যে প্রথম আমি একটি রাশিকে বেছে নিচ্ছি, সে রাশির নাম কর্কট। দু হাজার চব্বিশ পর্যন্ত কর্কট রাশি ভালো মন্দ মিশ্রিত গেছে, কিন্তু দু হাজার পঁচিশে একটা পরিবর্তন কর্কট রাশির মানুষরা বা জাতক জাতিকারা বুঝতেই পারছেন। হয়তো সেই পরিবর্তনের কিছু স্বাদ আপনারাও পেয়েছেন এবং আপনারা ইতিমধ্যেই অবগত হয়েছেন যে বারো বছর পরে পূর্ণ কুম্ভ হয়ে গেছে। আপনারা এটাও অবগত হয়েছেন যে শনি মহারাজ কর্কট রাশির যিনি অষ্টমে ছিল, সেই শনি মহারাজ রাহু নক্ষত্রে বসে যা কিছু ঝামেলার সৃষ্টি করেছে আপনাদের জীবনে, এবার পরিবর্তনের সময় কিন্তু এসে গেছে। তার কারণ শনি মহারাজ ইতিমধ্যেই চব্বিশ সালের শেষ দিকে সাতাশে ডিসেম্বর বৃহস্পতি নক্ষত্রে স্থান পরিবর্তন করেছেন। স্থান পরিবর্তন করেননি, বৃহস্পতি নক্ষত্রে মানে রাহু নক্ষত্র শতভিষা থেকে বৃহস্পতি নক্ষত্রে শনি রাশি অবস্থান করছেন। এই অবস্থানগত ঈশ্বর বলুন, আল্লাহ বলুন, যাই বলুন, তাদের অশেষ আশীর্বাদ, দেবগুরু বৃহস্পতি, দেবতাদের যিনি গুরু, সেই বৃহস্পতির এই অবস্থান দেখবেন ধীরে ধীরে কর্কট রাশিকে কিন্তু এবছর অনেক প্রাপ্তি দিতে চলেছে। আরও আপনারা এটা বুঝতে পারবেন উনত্রিশে মার্চ যেদিন শনি মহারাজ স্থায়ীভাবে কিছুদিনের জন্য মীন রাশিতে যাচ্ছেন এবং তা কিন্তু বৃহস্পতি নক্ষত্রেই যাচ্ছেন। সুতরাং এই স্থান পরিবর্তন আপনাদের জীবনের অলৌকিক নানা ঘটনা, ভালো শুভ কিছু ঘটতে চলেছে। এটা দেবতাদের আশীর্বাদ বলতে পারেন। এই যোগ পূর্ণকুম্ভ হয়ে গেছে। আপনাদের একাদশে রবি বুধ বুধাদিত্য যোগের সৃষ্টি করেছে ধনু রাশিতে। তাহলে বৃহস্পতি প্রভাবিত যে সমস্ত রাশি আছে, যে সমস্ত রাশির জাতক জাতিকা আছেন ইহ জগতে, তারা কিন্তু এবার একটা সুনির্দিষ্ট এবং শুভ ফল লাভ করতে চলেছেন। তার কারণ অন্য গ্রহদের অবস্থান যেমন আমাদের জীবনে বা জাতক জাতিকাদের জীবনে, আমিও কোনো রাশির জাতক, সেই জন্যই বললাম আমাদের জীবনে বা আপনাদের জীবনে যারা বৃহস্পতি প্রভাবিত যে সমস্ত রাশি আছে, যে সমস্ত লগ্নের মানুষরা আছেন, তাদের কিন্তু সুদিন ধীরে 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 আসতে চলেছে। এতে কি হবে, আমূল পরিবর্তন যেটা হবে, অর্থনৈতিকভাবে যারা একটা বাধা ডামাডোলের মধ্যে দিয়ে চলেছেন, তাদের কিন্তু শুভ ফল লাভ হতে চলেছে। তারা কিন্তু এইবার তাদের চাকরির ক্ষেত্রে, ব্যবসার ক্ষেত্রে, যোগাযোগের ক্ষেত্রে দেবতাদের আশীর্বাদ পাবেন। কিন্তু সেই সাথে আপনাদেরকে একটা কথা আমি মনে করিয়ে দিতে চাই, জ্যোতিষ এবং জ্যোতিষের সঙ্গে যারা আয়ুর্বেদকে ঠিকঠাক মেশাতে পেরেছেন, তারা সেই ভাব নিয়ে চলুন, মানে সেই মনোভাব নিয়ে চলুন, ভাব না মনোভাব নিয়ে চলুন। মনোভাব নিয়ে চললে আপনাদের জীবনে কিন্তু মনে হবে যেন কে যেন অলৌকিক পরিবর্তন করে দিল। কর্কট রাশি ষষ্ঠপতি নবমপতি এই বৃহস্পতি, সেই বৃহস্পতি কিন্তু সেই দেবগুরু মানে দেবতাদের আশীর্বাদ নিয়ে আপনাদের সারা বছর দু হাজার পঁচিশ সালে লটারি থেকে, ব্যবসা থেকে, যারা শেয়ার মার্কেটে আছেন তাদের কথাও বলবো, তারা যদি খুব সন্তর্পণে ধীরে ধীরে আপনারা মনোযোগী হন এবং কায়িক পরিশ্রমের মাধ্যমে মনোযোগী হন, তাহলে দেখবেন আপনাদের জীবনটা কত সুন্দর, কত স্থিতিশীল হতে চলে। কর্কট রাশি জাতক জাতিকাদের জীবন অনেক অনেক স্থিতিশীল হতে যাচ্ছে, স্থিতিশীল হতে যাচ্ছে আপনাদের সার্বিক সুখ সফলতা, যেটা একজন মানুষ আশা করে। কর্কট রাশির জাতক জাতিকাদের সার্বিক সুখ সফলতা অনেক বেশি পরিমাণে আপনারা পেতে চলেছেন। আপনারা এর সঙ্গে একটু যোগা করতে পারেন, মানে যোগ ব্যায়াম। দেখবেন অ্যাস্ট্রোলজির সঙ্গে যোগ ব্যায়ামের কোথাও কোথাও না কোথাও একটা রিলেশন, একটা আত্মীয়তা তৈরি আছে। এটা দেবতাদেরই সৃষ্টি, এটা ঈশ্বর খোদা আল্লাহ তাআলার সৃষ্টি। তাদের পূর্ণ আশীর্বাদ আপনাদের জীবনে বর্ষণ হবে, এটুকু নির্দ্বিধায় বলতে পারি। এবং বৃহস্পতি প্রভাবিত যে সমস্ত লগ্ন রাশির লোকেরা আছেন, আপনারা একটু ভালো করে বিচার করে নিন বা বিচার করুন। আপনারা আমাদের সঙ্গেও কথা বলতে পারেন, তাতে দেখবেন আপনাদের দৈনন্দিন জীবন থেকে আপনাদের কর্মময় জীবন, প্রত্যেকটা জীবনই কোনো না কোনো সুখের বার্তা বহন করে আনবে, এটুকু জোরের সঙ্গে বলতে পারি। কর্কট রাশি কথা বলতে গিয়ে অনেক কিছুই বলা যায়। ষষ্ঠপতি, নবমপতি, বৃহস্পতি। ষষ্ঠপতি মানে শত্রুপতি আর নবমপতি মানে ভাগ্যাধিপতি। সেই সাথে আপনারা একটুখানি এই যে বলছি নিয়ম করে চলতে, নিয়ম মেনে চলতে, তার কারণ ষষ্ঠপতি আপনাদের রোগ ভোগের ব্যাপারটা, যে জন্য আমি যোগা এবং আয়ুর্বেদকে বললাম, আপনারা যদি পরম পিতার আশীর্বাদ পেতে চান তাহলে কিন্তু আপনারা একটু নিয়ম মেনে চলুন এবং প্রকৃত ধর্মচারণ করুন। আপনার ধর্ম আপনার ধর্ম, অন্যের ধর্মটাও তাদের ধর্ম, কোনো ধর্মের মধ্যে বিভেদ নাই এনে। যদি আপনারা সত্য সুন্দরের পথে এগিয়ে যান, তাহলে সেই পরমেশ্বরের কথা সত্যম শিবম সুন্দরম আপনাদের জীবনে বর্ষণ হতে চলেছে।
দেখবেন কি সুন্দর জীবন এই দু হাজার পঁচিশ সালে পাচ্ছেন। দু হাজার পঁচিশ দেখুন মঙ্গলের বর্ষ, আপনারা সংখ্যা যোগ করে দেখুন নয় বেরোচ্ছে, সেই নয়ের সাথে নয় হচ্ছে মঙ্গল, এবং কর্কট রাশির আবার রাজ্যকারী গ্রহ কিন্তু মঙ্গল, তার পঞ্চমপতি এবং দশমপতি, অর্থাৎ কোন পতি এবং কেন্দ্রপতি মঙ্গল। তো মঙ্গলের সঙ্গে বৃহস্পতির রিলেশন কি খুব সুন্দর, মিত্রতার রিলেশন। তাই আপনাদের জীবন হতে চলেছে মধুময়। আপনারা আমাদেরকে যে কোনো প্রশ্ন করতে পারেন, চ্যানেল নবরূপে মেইল করতে পারেন, আমাদের সঙ্গে ফোনে কথা বলতে পারেন, এবং আমাদের প্রোগ্রামগুলো, আমাদের অনুষ্ঠানগুলো লাইক করে, কমেন্টস করে, শেয়ার করে দুটো মানুষের কাছে পৌঁছে দিন। এবং যারা এখনো পর্যন্ত সাবস্ক্রাইব করেননি তারা দ্রুত এই চ্যানেল সাবস্ক্রাইব করুন। আমরা মানুষের সেবায় নিয়োজিত। আজ এইটুকু বলে বিদায় নিচ্ছি। নমস্কার।